আমি যা চলতে পারছি না,
কি করে চলবে শাহিনের মা? দুদিন ধরে তো পেটে একটা দানাও পড়েনি। আর আমিও এমন এক হতভাগা স্বামী যে তোমার মুখে এক টুকরো খাবার তাই তুলে দিতে পারছি না।
আমাকে একটু পানি খাওয়াবে?
হ্যাঁ, চলো ওই গাছতলায় গিয়ে বসি। এ কি, তোমরা আমার জন্য না খেয়ে বসে আছো?
এ কি বলছো আব্বা, তুমি না খেলে আমি কখনো খেয়েছি?
ভাই তো ঠিকই বলেছে আব্বা, তুমি না খেলে আমরা কি করে খাই বলো তো আব্বা?
আব্বা, সূর্য কোনোদিন পশ্চিম দিকে উঠবে না।
হ্যাঁ বাবা, সত্যি।
তাড়াতাড়ি তুমি খেতে বসো তো, আশিক ঘুমিয়ে গেছে, ওকে তোলো তো বৌমা। বড় খোকা, ছোট খোকা, একটু এদিকে আয় তো বাবা। শুনলাম বড় বৌমার একটা হার পছন্দ হয়েছে, তা আমাকে বলিসনি কেন?
আব্বা তো আমাদের দুই ভাইকে নিজে নিজের ব্যবসা ধরিয়ে দিয়েছে, তাই চাইতে কেমন লাগে।
তোরা এত বড় হয়ে গেছিস, আমার সাথে কিছু চাইতে তোদের লজ্জাবোধ করে।
এই নে বাবা, এই টাকাগুলো রাখ, বৌমার যেরকম হার পছন্দ হয়েছে সেরকম হার একটা এনে দিবি।
আবার কেন মা?
দিচ্ছে যখন নিয়ে নে না ভাই।
ছোট খোকা, এই টাকাগুলো তুইও রাখ, ওই রকম একটা হার ছোট বৌমাকে এনে দিবি।
হে না শাহিনের মা, পানি।
আব্বা মা, তোমরা এখানে? তোমাদের এই অবস্থা কেন?
তোমাকে তো চিনতে পারলাম না বাবা।
আমাকে চিনতে পারলেন না মা? আমি সেই তোমাদের হতভাগা আকাশ।
আকাশ?
হ্যাঁ, সেই ছেলেটা যাকে তোমরা রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করে সব খরচ দিয়েছেন, সেই ছেলেটা আমি।
তুমি যে এত বড় হয়ে গেছো বাবা, হ্যাঁ আমি তোমাকে চিনতে পারিনি।
কিন্তু আব্বা, তোমরা এখানে কেন? আব্বা, তোমাদের এই অবস্থা কি করে হলো?
কি হয়েছে তোমার? শরীর খারাপ হলো নাকি? সোফায় এসে এভাবে বসে পড়লে যে?
আমাদের সব কিছু শেষ হয়ে গেল শাহিনের মা। আমি যে পার্টনারের সাথে ব্যবসা করতাম, সে আমার সরলতার সুযোগ নিয়ে সে আমার সব কিছু বেচে দিয়ে বিদেশে পালিয়ে গেছে।
শোনো, তোমার আব্বা আজ ব্যবসা হারিয়ে পথে বসেছে, তোমরা যেন তোমার আব্বার সাথে সাথ দিতে গিয়ে পথে বসো না।
হে কি বলছো, আব্বার বিপদে আমরা সাহায্য করব না?
বোন তো ঠিকই বলেছে ভাই, আব্বার ঋণের ভার আমরা কেন নেব?
এই বিপদের সময় পাশে না থাকা কি ঠিক হবে?
দেখো ভাই, আমাদের একটা ভবিষ্যৎ আছে, সবকিছু আব্বাকে দিয়ে আমরা কি পথের ভিখারি হব নাকি?
ভাই, তোমার তো এবার প্রমোশন হলো, এবার একটা বড় করে পার্টি দিতে হবে ভাই।
সে তো অবশ্যই, পার্টি নিয়ে কোনো চিন্তা করিস না, পার্টি বড় সড়ই হবে।
শোন খোকারা, এই সময় পার্টি দেওয়ার মতন সামর্থ্য আমার নেই।
আব্বা, পার্টির জন্য তোমাকে এক টাকাও দিতে হবে না, সব খরচ আমরাই করব।
ঠিকই বলেছিস শাহিন, কিন্তু পাওনাদারেরা সেটা বুঝবে না। বলবে শহীদুল বাবু আমাদের ঋণ না শোধ করে বাড়িতে ফুর্তি করছি। তাই এবার থেকে খরচটা একটু কমানোর চেষ্টা করো।
আব্বা খুব তো বলছেন খরচ কমাও খরচ কমাও, আপনিও তো সিগারেট না খেয়ে বিড়ি খেতে পারেন।
তুমি একেবারে ঠিকই বলেছো বোন।
বাহ বৌমা বাহ, তোমরা তো আজকে সূর্য পশ্চিম দিকে তুলে দিলে।
আরে ইউসুফ বাবু, কেমন আছেন?
আমি ভালোই আছি। প্রমোশন পেয়েই তো বেশ বড় পার্টি দিয়ে দিলেন।
এই হচ্ছে আর কি। যাই হোক, আপনি খালি হাতে কেন? এক সেকেন্ড, দাঁড়িয়েই তো আছো, একটা গিলাস এনে ওনাকে দাও।
বাহ রে খোকা বাহ, তোর বাবা জ্বরে গাটা পড়ে যাচ্ছে আর তোরা তাকে চাকরের মতো খাটাচ্ছিস।
না শাহিনের মা, সবই আমার কপাল। ভেবেছিলাম আমার দুই পাশে দুটি শক্ত খুঁটি আছে, কিন্তু বুঝতে পারিনি যে সেই দুটি খুঁটিতে ঘুণ ধরে নষ্ট হয়ে গেছে। চলো শাহিনে মা, এই নরক থেকে আমরা অনেক দূরে চলে যাই।
চলে যাব, কিন্তু কোথায় যাব আমরা?
শোনো শাইনের মা, এই পৃথিবী অনেক বড়, দু চোখ যেই দিকে যাবে আমরা সেই দিকেই যাব।
হাই চলো।
ছেলেরা কি এরকম হয় আব্বা? কোনো চিন্তা করো না আব্বা, আমি তো আছি। আমার আব্বা মা নেই, আজ থেকে তোমরাই আমার আব্বা মা। আজ থেকে তোমরা আমার বাড়িতে থাকবে। চলো আব্বা, চলো মা। আব্বা, আজ থেকে তুমি এই শপিং মলের মালিক।
শপিং মলে মালিক মানে? আমি তো এর কিছুই বুঝতে পারছি না।
আব্বা, সেদিন যদি তুমি আমাকে সাহায্য না করতে তাহলে আজ হয়তো আমি এত বড়লোক হতে পারতাম না।
তাই তুমি এই বয়স্ক মানুষটাকে দয়া করছো?
না আব্বা না, আমি চাই তোমার দুটি পায়ের নিচে একটুখানি জায়গা।
তোর জায়গা পায়ে নিচে না রে বাবা, তোর জায়গা এই বুকে। হায় বাবা, আমার বুকে আয়।
দাদা, বিলটা করে দেন প্লিজ।
আপনাদের বিল হয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এত টাকার বাজার করলাম, একটু ডিসকাউন্ট করা দরকার।
এখানে কোনো ডিসকাউন্ট হয় না দাদা।
কি বলছেন দাদা, পাঁচশো টাকাও স্যাক্রিফাইস করার দরকার ছিল?
কোনো স্যাক্রিফাইস না, স্যাক্রিফাইস করতে করতে আজ আমি নিঃস্ব হয়ে গেছি।
আব্বা,
আমি কারো বাবা না, আমি এই দোকানের মালিক, তোমরা আমার কাস্টমার, তাই পুরো বিল মিটিয়ে জিনিস নিতে হবে।
কি হয়েছে তোমাদের? ছুটতে ছুটতে এসে মাথায় হাত দিয়ে বসে পড়লে যে?
আমাদের সব শেষ হয়ে গেছে, কাপড়ের ফ্যাক্টরিতে আগুন লেগে সব পুড়ে ছাই হয়ে গেছে।
পাওনাদারেরা পিছন ধাওয়া করেছে, আমাদের এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালাতে হবে।
কিন্তু কোথায় পালাবো আমরা?
ভাই, বাড়িতে সবাই ইট পাটকেল ছুটছে, বাইরে জিনিসপত্র সব ভাঙচুর করছে।
আর এখানে দেরি করা ঠিক হবে না, চলো পিছনের দরজাটা দিয়ে বেরিয়ে পালিয়ে যাই।
হুম, তাই চলো। আশিক কই?
আপনারা শহীদুল বাবু দুই ছেলে না? আর আপনাদের এই অবস্থা কি করে হলো?
আমাদের ফ্যাক্টরি পুড়ে ছাই হয়ে গেছে, পাওনাদারেরা তাড়া করেছে আমাদেরকে।
দেখেছেন, নিয়তি আপনাদেরকে একই জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছে, যেমনটা করেছিলেন আপনাদের আব্বা মার সাথে। কি আর করার, চলুন।
কোথায় যাব?
কেন আপনার আব্বা মার কাছে?
আব্বা মা কি আমাদের ক্ষমা করবে?
কেন ক্ষমা করবে না? উনি একজন উদার মনের মানুষ, ক্ষমা চাইলে নিশ্চয়ই ক্ষমা করবে। চলুন আমার সাথে। আব্বা মা, দেখো কারা এসেছে।
তোমরা কেন এসেছো এই বাড়িতে?
তোমরা চলে আসার পর আমাদের পাপের সাজা আমরা পেয়েছি আব্বা।
আব্বা, ওদের নিজেদের ভুল ওরা নিজেই বুঝতে পেরেছে। আব্বা, তুমি ওদেরকে ক্ষমা করে দাও।
ক্ষমা? যেদিন তোমরা আমাদের বাড়ি থেকে বার করে দিয়েছিলে সেদিন তো ভেবে দেখোনি যে আমরা এই বুড়ো বয়সে কোথায় গিয়ে থাকবো আর কি খাবো। আর এখন বলছো ক্ষমা করে দিতে? তোমাদের কোনো ক্ষমা নেই, তোমরা এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাও।
আর এইভাবে বলো না আব্বা, আর সহ্য করতে পারছি না আব্বা।
ওদেরকে তুমি মাফ করে দাও, না হলে ওরা এখন কোথায় যাবে?
হ্যাঁ আব্বা, তুমি ওদেরকে ক্ষমা করে দাও। তুমি ক্ষমা না করলে কে ক্ষমা করবে ওদেরকে? মানুষ মাত্রই তো ভুল হয়, আর ওরা তো আপনার সন্তান।
দাদু, আমি আমার আব্বু মার হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তুমি আমার আব্বু মাকে ক্ষমা করে দাও।
দাদু ভাই, হায় আমার বুকে আয়।